আলু আমি এখানে ছোট আর আমি ভালো করে তো এখানে কাঁঠাল আলুটা তুলে দেবো এবারে। ভালো বাঙালি খাবার। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে ভালো করে করে পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা তুলে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে রসুন বাটাটা দিয়ে দিই, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা বাটা, ভালো করে একসঙ্গে মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেবো পেঁয়াজের। ভালো করে মশলাটা আমি দেখো কষে নিয়েছি। এবারে আমি অল্প একটুখানি হাফ চামচ টক দই দিয়ে দেবো। দিয়ে দেবো। এখানে জিরে আর ধনে বাটাটা দিয়ে দেবো। কাঁঠা আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। দিয়ে বালি বানিয়েছি ঝোল টাইপের।
आराम से, आराम से।
ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
बस बस बस।
গরম মশলার বাটাটা দিয়ে দেবো। দেখো দেখো, আজকে আমার এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে। এই যে।